তৈরি করছি চিকেন নাগেটস। একটা ব্লেন্ডারে আমি 250 গ্রাম মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসের মধ্যে কোনো হাড্ডি নেই। এখন আমি মাংসটাকে কিমা করে নিব। আমি ব্লেন্ডারে কিমা করব, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। কিমাটাকে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। কিমার মধ্যে এখন আমি আদা বাটা 1 চা চামচ দিয়ে দিচ্ছি, রসুন বাটা হাফ চা চামচ, ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়া 1/3 teaspoon, paprika powder 1/4 teaspoon. আপনারা এর বদলে মরিচের গুঁড়া ইউজ করতে পারেন। লবণ স্বাদ মতো, সয়া সস 1 চা চামচ, লেবুর রস 1 চা চামচ, মাস্টার্ড পেস্ট বা সরিষা বাটা হাফ চা চামচ। এখানে আমি এক পিস ব্রেডকে পানিতে ভিজিয়ে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি, যেহেতু কিমাটা নরম, গোল করতে যাতে সুবিধা হয়। এরপর হাতের মধ্যে নিয়ে এভাবে গোল গোল করে শেপ দিতে হবে। আপনারা চাইলে বিভিন্ন শেপ দিতে পারেন। এভাবে আমি বাকিগুলো বানিয়ে নিব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি কোটিং করব। বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিব। কোটিংয়ের জন্য একটা নাগেটস নিয়ে আমি ডিমের মধ্যে প্রথমে চুবিয়ে নিব। আপনারা চাইলে হাতে ইউজ করতে পারেন। ভালোভাবে এক্সট্রা ডিমটা এভাবে নিংড়ে নিতে হবে। এখন আমি এখানে ব্রেড ক্রাম্ব নিয়েছি। আপনারা চাইলে বিস্কিটের গুঁড়া নিতে পারেন, তবে টোস্ট বিস্কুটের গুঁড়া নিতে হবে। ভালোভাবে কোট করার পর এভাবে আমি বাকিগুলো করে নিব। নাগেটসগুলো ভাজার জন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাগেটসগুলো এর মধ্যে দিয়ে দিব। খেয়াল রাখবেন তেলটা যেন বেশি গরম না হয়, সেক্ষেত্রে আবার নাগেটস দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে। একবার উল্টিয়ে দিচ্ছি, বারবার উল্টাতে হবে যাতে বোথ সাইডে সমান কালার আসে।
মিডিয়াম থেকে একটু বেশি হিটে নাগেটসগুলোকে ভাজতে হবে। যখন ব্রাউন কালার ধারণ করবে এবং উপরের পার্টটা একটু ক্রিস্পি মনে হবে তখন নামিয়ে ফেলতে হবে। আমি 12 মিনিট ধরে এগুলোকে ভেজেছি, এখন আমি উঠিয়ে ফেলবো। একটা টিস্যু পেপারের উপর আমি উঠিয়ে ফেলছি যাতে করে এক্সট্রা তেলগুলো সোক করে নেয়। তৈরি হয়ে গেল খুবই মজাদার চিকেন নাগেটস। আপনারা বাসায় তৈরি করবেন, অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।